আসসালামু আলাইকুম। বাংলাদেশের নদীনালা থেকে উদ্ধারকৃত মানুষের মৃতদেহের প্রায় তিরিশ শতাংশের বেশি লাশের পরিচয় শনাক্ত করতে পারছে না দেশের আইন শৃঙ্খলা বাহিনী। এ সকল লাশ বিভিন্ন সংস্থার মাধ্যমে বেওয়ারিশ হিসেবে দাফন কাফন করা হয় দেশের বিভিন্ন কবরস্থান সহ বা অন্যান্য জায়গায় দাফন করা হয়। পরিসংখ্যান বলছে দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, পঁচিশ সালের জুলাই পর্যন্ত বিভিন্ন নদীনালা থেকে সাতশো একচল্লিশটি লাশ উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর মধ্যে পাঁচশো আটটি লাশের পরিচয় শনাক্ত করতে পেরেছে এই উনিশ মাসে। বাকি দুইশো তেত্রিশটি লাশের পরিচয় শনাক্ত করতে পারেনি। সেই লাশগুলো বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়, কারণ লাশ সংরক্ষণের জন্য দেশের মর্গগুলোতে পর্যাপ্ত জায়গা নেই। তাই অপেক্ষা দেখা যাচ্ছে যে দুই মাস ছয় মাস অপেক্ষার পর যখন মর্গে নতুন লাশের চাপ বাড়ে তখন সেগুলোকে বেওয়ারিশ হিসেবেই দাফন করা হয়। এই দুইশো তেত্রিশটি লাশের নমুনা সংগ্রহ করে রাখা হয়েছে সিআইডির ফরেন্সিকে, এবং যদি নিখোঁজের স্বজনরা এসে তাদেরকে তাদের কাছ থেকেও ডিএনএ নমুনা সংরক্ষণ করা হয় এবং সেটি ফরেন্সিক ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে ডিএনএ ম্যাচিং করা হয়। যদি কোনো নিহতের সঙ্গে স্বজনের পরিচয় মিলে বা ম্যাচ করে ডিএনএ, তাহলে সেই লাশগুলো হস্তান্তর করা হয়, বা যদি পরিবার চায় কবরস্থান থেকে উঠিয়ে তাদের পারিবারিকভাবে কবরস্থানে নেওয়া হয়, অথবা কোথায় কবর দেওয়া হয়েছে সেটি জানানো হয় স্বজনদেরকে। আর যাদের পরিবার বা স্বজনরা কখনোই খোঁজ নেয় না, সেগুলো অজ্ঞাত হিসেবেই থেকে যায়। এত লাশের, এত সংখ্যক মানুষের পরিচয় কেন শনাক্ত করতে পারছে না?
পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে মূলত নদীতে বা জলাশয় থেকে উদ্ধারকৃত মরদেহগুলো বেশিরভাগই অর্ধগলিত বা গলিত থাকে। পুলিশ যে দুই প্রক্রিয়ায় লাশ শনাক্ত করে সেগুলো ব্যর্থ হয় তাদের শনাক্ত করতে। অর্থাৎ একটি হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে লাশ শনাক্ত করে, আরেকটি হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতে লাশ শনাক্ত করা। ডিজিটাল পদ্ধতিতে লাশ শনাক্তের বিষয়টি হচ্ছে যে নিহত ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেটি চেক করা হয় তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে। যদি সেই ফিঙ্গারপ্রিন্টটি স্পষ্ট থাকে, পচে গলে না যায়, তাহলে তারা এই ডিজিটাল পদ্ধতিতে সফল হয়। আর ম্যানুয়াল পদ্ধতিতে হচ্ছে ওই নিহত ব্যক্তির ছবি, জামাকাপড় সেগুলো সংগ্রহ ছবি তোলা হয়, এরপরে সেগুলো বিভিন্ন থানায় দেওয়া হয় বা নিখোঁজের কোনো ব্যক্তি আসলে সেই স্বজনদেরকে জানানো হয় যে এইগুলো পাওয়া গেছে। তখন এগুলো দেখে যদি তারা প্রাথমিকভাবে শনাক্ত করে, তারপর তাদের ডিএনএ নেওয়া হয় এবং ডিএনএ ম্যাচ করলে লাশ হস্তান্তর করা হয়। আর যদি কেউ যদি ডিজিটাল পদ্ধতিতে শনাক্ত করা না যায় বা ম্যানুয়াল পদ্ধতিতেও শনাক্ত করা না যায়, তাহলে কিছুদিন অপেক্ষা করে এবং গণমাধ্যমে রিপোর্ট টিপোর্ট হওয়ার পর যদি কোনো স্বজন আসে তাহলে তাদের ডিএনএ নেওয়া হয়, ম্যাচিং হলে লাশ হস্তান্তর করে, আর যদি না হয় তাহলে একটা পর্যায়ে গিয়ে এসব লাশ দাফন করা হয়। বিষয়টি হচ্ছে যে নদীতে যে এত মানুষের মৃত্যুর আসলে এই ঘটনাগুলো কেন ঘটছে? আপনারা জানেন আমাদের দেশের দীর্ঘ নৌপথ রয়েছে। যারা খুনি বা যারা হত্যাকারী তারা লাশ গুমের জন্য সবসময় নদীকে টার্গেট করে। অর্থাৎ হত্যার কোথাও স্থলে হত্যা করার পর তাদেরকে নদীতে নিয়ে নির্জন কোনো জায়গায় নিয়ে তারপরে ফেলে দেওয়া হয়। কেরানীগঞ্জের আপনারা জানেন যে বুড়িগঙ্গায় থেকে সম্প্রতি চারজনের লাশ উদ্ধার করা হয়। এই চারজনের লাশের মধ্যে তরুণ তরুণী রয়েছে, এক যুগল, আর একজন শিশু আর একজন নারী রয়েছে। এই চারজনের লাশ উদ্ধারের প্রায় পনেরো দিন হয়ে যাওয়ার পরেও তাদের লাশ শনাক্ত করতে পারে নাই পুলিশ। কারণ হচ্ছে তাদের দেহ ছিল অর্ধগলিত, মরদেহগুলো অর্ধগলিত থাকায় ফিঙ্গারপ্রিন্ট কাজ করেনি এবং ম্যানুয়ালিও অনেক জায়গায় কেউ নিখোঁজ রয়েছে কিনা সেই বিষয়গুলো বিভিন্ন থানায় নৌপুলিশ থেকে জানানো হয়েছে, কিন্তু স্বজনরাও কেউ খুঁজতে আর আসেনি এখন পর্যন্ত।
তাই এর মধ্যেই মিটফোর্ডে মর্গের জায়গা কম হওয়াতে সেখানে আরও নতুন করে মৃতদেহ আসায় পুরনো যে মৃতদেহগুলো থাকে সেগুলো সরানোর জন্য পুলিশকে মেডিকেল থেকে চাপ দেওয়া হয় যে মর্গ খালি করেন। তখন আঞ্জুমান মফিদুলের মাধ্যমে ওই চারজনের মধ্যে একজন নারী ও শিশুকে দাফন করা হয়েছে আঞ্জুমানের মধ্যে, আর যে দুজন তাদের মরদেহ এখনও মর্গে রাখা হয়েছে। বাংলাদেশের নদী নিরাপত্তার জন্য বা নদীর অপরাধ দমনের জন্য নৌ পুলিশ কাজ করে থাকে, তবে তাদের জনবল খুবই কম এবং নৌপথের যে টহলের যানবাহন বা লজিস্টিক সাপোর্টও যথার্থ নয়। এবং এই দীর্ঘ নৌপথ থাকার কারণে আসলে কোথায় কাকে কিভাবে হত্যা করে কখন ফেলে দেয় সেটি সব সময় নজরদারিও করতে পারে না এই সংস্থাটি। এই কারণে কিছুদিন পর পরই আমরা দেখতে পাই বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, মেঘনা, যমুনায় লাশ পাওয়া যায়। এই লাশগুলো দুই দিন তিন দিন পরে পুলিশ যখন ভেসে ওঠে তখন পুলিশ উদ্ধার করে সাধারণ মানুষের কাছে খবর পেয়ে, এবং এই অর্ধগলিত লাশ নিয়ে পুলিশ একটা ইয়ে পরিচয় শনাক্ত করতে গিয়ে বিভিন্ন ধরনের জটিলতার মধ্যে পড়ে। এই হত্যাকাণ্ডগুলো খুব দ্রুত যদি এইসব হত্যাকাণ্ড দমনের জন্য নৌ পুলিশকে খুব দ্রুতই লজিস্টিক সাপোর্ট এবং তার জনবল বৃদ্ধি করা প্রয়োজন এবং বিভিন্ন জায়গায় যেসব স্পটগুলোতে এসব মরদেহ পাওয়া যায় সেসব জায়গাগুলোতে বা নদীর পথে সিসি ক্যামেরা ফুটেজ বা সিসি ক্যামেরা স্থাপন করা জরুরি। তাহলে হয়তো বা লাশ গুমের জন্য নদীর যে পথ যেভাবে খুনিদের কাছে নিরাপদ হয়ে উঠছে সেটি হয়তো কিছুটা হলেও দমন করা সম্ভব হবে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।